গাজার মুসলমানরা ঈদ পালন করতে পারে নাই। প্রিয় তাওহীদি জনতা, আমরা জানি গাজাবাসীদেরকে কারা হামলা করেছে। গাজাবাসীদেরকে শুধু ইসরায়েল হত্যা ইসরায়েল হত্যাযজ্ঞ করে নাই, ইসরায়েলকে কারা ইন্ধন যোগায় তা আমরা বিশ্ববাসীদের কাছে উন্মোচন করব। এর কি ইন্ধনদাতা আমেরিকা, পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, হয় গাজা হয় ইহুদিবাদীদেরকে ছাড়বে, নয় মুসলমানদেরকে ধরবে। যদি মুসলমানদের পাশে থাকো আমরা তোমাদের পাশে আছি, আর যদি মুসলমানদের বুকে গুলি চালাও আমরাও গাজা অভিমুখে লং মার্চ করব, লং মার্চ করব। প্রিয় তাওহীদি জনতা, প্রিয় ব্যবসায়ী ভাইরা, প্রিয় তিনি ভাইরা, সকলকে বলতে চাই, শুধু ইসরায়েলি পণ্য নয়, ইসরায়েলকে যারা সহযোগী করবে তাদের পণ্য বয়কট করবেন, বয়কট করবেন, বয়কট করবেন। বাংলাদেশের কোথাও ইসরায়েলি পণ্য বিক্রি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যেখানে ইসরায়েলি পণ্য পাওয়া যাবে সেখানেই প্রতিরোধ করে তোলা হবে। প্রিয় দিনী ভাইরা, আজকের বিক্ষোভ সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আগামী দিনের কর্মসূচিতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের একেবারে শেষ পর্যায়ে এসেছি। আমাদের বক্তব্যের পরে শান্ত সৃষ্টভাবে আমাদের মিছিল হবে। সুষ্ঠু মিছিল আমাদের এখান থেকে বের হয়ে বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে মোনাজাত হবে। আমরা সকলে এই মিছিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় সভাপতি, জননন্দিত নেতা, সকলের পরিচিত নেতা হযরত মাওলানা জাহিদুজ্জামান, জননন্দিত নেতা জাহিদুজ্জামান।